যে কোনো ভালো কাজ করেন এমন একজন পাত্র হলেই হবে। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যদি প্রবাসী পাত্রর আগ্রহ প্রকাশ করতে চান তবে কিন্তু করতে পারেন, তার তাতে আপত্তি নেই। আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রী নারায়ণগঞ্জে বর্তমানে বসবাস করছে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 82156। পাত্রীর নাম লিজা। তার বয়স 30 বছর, তার উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের আজকের পাত্রী বিধবা এবং পূর্বের ঘরে তার দুজন সন্তান রয়েছে। তিনি এসএসসি পর্যন্ত পড়াশোনা করতে পারেননি। আমাদের আজকের পাত্রী নারায়ণগঞ্জে বর্তমানে বসবাস করছেন। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ, গায়ের রং ফর্সা, দেখতে মাশাআল্লাহ সুন্দর এবং খুব সহজ সরল মন মানসিকতা সম্পন্ন। আমাদের আজকের পাত্রী ভোলাতেই বেড়ে উঠেছে। আমাদের আজকের পাত্রী তার জন্য একটা সংসার চাইছে, ভালো মন মানসিকতা সম্পন্ন কর্মঠ একটা পাত্র চাইছে, যে তাকে একটা ঘর দিতে পারবে এবং তাকে তিনবেলা খাওয়াতে পারবে, ভালোভাবে রাখতে পারবে, একটা সংসার মূলত। আমাদের আজকের পাত্রী যদি প্রবাসী পাত্রর আগ্রহ প্রকাশ করতে চান তবে কিন্তু করতে পারেন, তার তাতে আপত্তি নেই। যে কোনো ভালো কাজ করেন এমন একজন পাত্র হলেই হবে। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। পূর্বের ঘরে যদি সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। অবশ্যই পাত্রকে মুসলিম হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা সম্পন্ন হতে হবে। প্রবাসী পাত্র হলে ভালো হয়। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ পাত্রীর যে আইডি নাম্বারটি আছে সেটি সংগ্রহ করে, পাত্রীর কন্ট্যাক্ট নাম্বারটি সংগ্রহ করে পাত্রীর সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, যারা এখনও রেজিস্ট্রেশন করেননি, দ্রুত ফ্রিতে আপনাদের রেজিস্ট্রেশনগুলো সম্পূর্ণ করে নিন। খুব অল্প সময়ে সহজেই খুঁজে নিন আপনার জীবনসঙ্গীকে। আর আপনাদের এই চলার পথকে আরেকটু সহজ সুন্দর করে দিতে matrimonial অ্যাপ চলে এসেছে। আপনারা সেই অ্যাপের মাধ্যমে সব দারুণ ফিচার্সগুলো উপভোগ করতে পারেন। আর হ্যাঁ, খুব দ্রুত সহজেই আপনার সময় বুঝে খুঁজে নিতে পারেন আপনার পছন্দের জীবনসঙ্গীকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।